তো খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় Barun খুব তাণ্ডব করেছিল, তার জন্য খাওয়া দাওয়া দেখাতে পারলাম না। তো Barun আমাদের সঙ্গে খায়নি, ও একা একা খাচ্ছে এখন।
আমার এমনিতে একা একা খেতে ভালো লাগে।
এই যে দেখো ডিম ভাজা হয়েছে, উনি শাক ভাজা খাবেন না, তো শাক ভাজাও খাবে মা, শাক ভাজাও খাবে ও।
সাবুদাও খাই।
খাবে, দুটোই খাবে, কিন্তু আমি খাবো না।
আর একটু পেঁয়াজ দেবে।
হ্যাঁ
কাকিকে ডাকলো।
দেখো এই যে সবটাই খাবে ও, কিন্তু শাক ভাজাও খাবে, কিন্তু আগে বলবো যে আমি শাক ভাজা খাবো না, ডিম ভাজা করে দাও। ডিম ভাজাও খাবে, শাক ভাজাও খাবে, আবার পেঁয়াজ দাও, লঙ্কা দাও।
আরে মা,
তো আমি যাই এখন সবজি কাটবো, তো চলো আমি সব জোগাড় করে দিয়েছি। হ্যাঁ শুকনো শুকনো পচে দাওনি বলো। এই ঘরে ওই যে সবজি রাখা আছে সব, আর যা গরম পড়েছে সব সবজি শুকিয়ে যাচ্ছে, কি খাবো আর না খাবো। এইদিকে দেখো এটা। হ্যালো গুড মর্নিং গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, কারণ এত গরম রোদ্রু, মানে এখন 9টা বাজে, তো পুরো যেন সেই মানে দুপুর 12টা 1টায় যেরকম রোদ্রু মানে হয় সেরকম রোদ্রু, আবার মানে গরম বাতাস বইছে। আর দেখো সকালবেলা এরা দুজন কী করছে। Barun টিউশন পড়ে এখনই এলো, পুচকি তো শরীর খারাপের জন্য টিউশন যায়নি।
আমার একটু বমি হবে, বমি হয়েছে।
আর দেখো তার দাদার উপরে কী করছে, হ্যাঁ দেখা যায়নি রে। ওই দরজা জানলা সব বন্ধ করা, মানে বন্ধ করে রেখেছি, গরম বাতাস ঘরের মধ্যে ঢুকছে তাই। না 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 মা খুলিস না, খুলিস না। হ্যাঁ এই যে পড়ে যাবি বাবা, পড়ে যাবি, করতে হবে না, করতে হবে না।
দাঁড়া, দেখো দেখো দেখো
আর Barunকে তো এখন তবলায় ভর্তি করেছি, ও তবলা শিখতে যায়। আর পুচকি নাচে ভর্তি করেছি, নাচ করতে যায়।
নাচ।
এই দেখো পুচকি তার দাদার গায়ের উপরে এই যে ব্যায়াম করছে, নাচ করছে।
তবলা পরে দেখাবো, ঠিক আছে? তবলাটা পরে দেখাবো। নাচটা তো খুবই শেখা, তবলা তালে তালে পা ফেলতে হবে।
Barun, এই যে দেখো Barun ভাই, এত গরম বাতাস, কাকে না মারিস না বাবা, বাবা বাবা কোচা বনু বনুকে মারতে নেই।
আজকে ওকে মারবো বনুকে। কেন তুই এরকম করবি না?
দেখো Barun সবসময় বনুকে মারে। আবার না
তুই দে আগে একটা।
কিটা পরে লিখবি। আর বউ দেখছো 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 ঝড়ের হাওয়া বইছে। আর
তুই কেন এরকম কেন করবি এরকম?
আরে
যাই না, ঠিক আছে, পড়ে যাবে।
দেখো বাইরে কেমন বেশ বলছে। আমি পাড়া আসছিল, দাঁড়া না, চা ভালো লাগে না।
দিবি কেন? দিবি।
পাড়াটা কাকিমা আসছিল শুশনি ডাঁটা চাইতে, সে কাকিমাকে শুশনি ডাঁটা দিয়ে মানে দিতে গেছিলাম। দেখো বাইরে থেকে এসেই দেখো মুখটা আমার কালো পড়ে গেছে, কীরকম কি দিচ্ছে। Barun আমাকে বলছে তুই তো দেখতে কালা তো তুমি, কিন্তু আমার পুচুমা দেখো জ্বর হয়েছে বলে, তাহলে আমার পুচুমা কত সুন্দর দেখতে, দাঁতটা দেখো কত সুন্দর।
ফর্সা।
চলো আজকে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। না না Barun কি রান্না হচ্ছে, রান্নাঘরে যাই চলো।
মাংস রান্না।
মাংস ঠিক আছে।
না গো মাংস হয়নি, এত গরমে মাংস খাওয়া যাবে না। আমার বাবার এমনিতেই লুজ মোশন হয়ে আছে, আবার বৌদির জ্বর হয়েছিল, প্রচুর জ্বর, তার জন্য মাংস হয়নি। কি রান্না হচ্ছে আজকে আমাদের ঘরে?
দেবো কি শাক
লটা গো মা, লটা করে না কইবো বলো, পুরো লিয়া যাও লটা দিলি।
ছিঁড়ে দিচ্ছি।
আজকে মা সবজি কাটছে, আমি এই যে বসছি। এইদিকে আমার জনা মা, আমার জনা কাকিমা সবজি কাটছে সেই পাশে। কাকি বৈদাল্লা তো অনেক দূরে দেখছিলি গো,
তাই লুকিয়ে আছে।
না সেখানটায় ছিল না, এর থেকে একটা বড় আছে না? আচ্ছা সেটা কাঁচা তো শুকলা হয়ে যাবে গো।
টোটাল 100 জনা।
আজকে কি হবে গো?
মনকার তিন লোক,
হ্যাঁ
তুমি, জামাই, বাবা, বোনতের একটা লিচা, দুটা তার।
হুম হুম আচ্ছা, ডিমের ঝোল,
বরুণ বমি করছে, দুটা তো বমি করছে।
সে তো পাগলা। হ্যাঁ
আচ্ছা থাকুক না, ডিমের ঝোল আর ভেড়ির ঘন্ট, আর হচ্ছে মাছের টক আছে, সেটা খাওয়ার সময় তোমাদের দেখাবো। আর দেখো হাঁস কোথায় গো? হাঁস প্যাক প্যাক করছে, প্যাক প্যাক। দেখেছো কত সুন্দর ডাকছে। আমাদের পাঁচটা হাঁস বাচ্চা হয়েছিল, কিন্তু দুটো কাদের মধ্যে কোথায় না সাপ ধরে নিয়েছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
হারিয়ে গেছে।
পাউডার দিব তো, পাউডার দিব, পাউডার দিব। পাউডার আর নেই রে, একটু করে
মা আমি ভেড়ি কিন্তু ধুয়ে আনছি, কাটার পরে কি করবো, ঢাকা দেবো,
পাউডার দিবারে একটা খাবি তো না?
তরকারি একটু রেখে দেবো সন্ধ্যাবেলা খাওয়া।
তোর বৌদিও খাবে নি, তোর বাবা খাবে নি।
Barun
ও মা, ও ছোট আলুটা দিয়ে দাও।
পছন্দ হয়নি অত গা?
না অত না।
তারা খাচ্ছে কেমন, এই যে দেখো তারা দেখছো মুড়ি খাচ্ছে, মুড়ি।
মুড়ি কিন্তু জল দিয়েই খায়, চিনি দিয়ে খায় না।
মুচকি বলছে জল দিয়ে খাচ্ছে, চিনি দিয়ে নয় কিন্তু। হাঁস বাচ্চা জল দিয়ে মুড়ি খাচ্ছে, চিনি দিয়ে নয় কিন্তু। দেখছো কেমন খাচ্ছে, কত সুন্দর। ওদের খুব সুন্দর বাচ্চা হয়েছিল গো, 5টা বাচ্চা হয়েছিল।
কি হলো তোর কথা? কিটা হলো ক?
না বেলুন নেবে জন্য গরম বাতাসে লোক মরেই যাবে।
এসো মরে যাবে।
আর এদিকে বাবা তো ভাত মুড়ি খেয়ে ঘুমাচ্ছে। আমার বাবা শুধু ঘুমায়, সারাক্ষণ ঘুমায় আর বসে থাকে, হাঁটা চলাও করে না।
একটু হাঁটা চলাও কর, টিভি দেখবো।
আর একটু টিভিও দেখে যখন তখন।
একটু পড়াশোনা করে একটা টিভি দেখার মজাটাই আলাদা।
দেখো আমি এই যে একটু রেডি হয়ে নিয়েছি, আমি একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো। চলো আমি এখন ছাদে যাব, ছাদে গিয়ে ভিডিও বানাবো। এখন রোদ্রুর মধ্যে বাইরে একদম বেরোনো যাবে না, তো ছাদে যাই, ছাদে গিয়ে কথা বলছি। দেখো আমি আর এইদিকে পুচু, আমরা দুজনে রেডি হয়ে গেছি, ছাদে যাব, ভিডিও বানাবো। চলো ছাদে যাই।
অনেক ভিডিও বানাবো, তোমরা সবাই দেখলে অবাক হয়ে যাবে।
ওরে বাবারে, চলো আমরা ছাদে যাই। চলো আমরা ছাদে যাচ্ছি। আহাই দেখো পুচে, ওই যে রাজার চেয়ার বানাচ্ছে, সমস্ত বালিশ এনে রাজার চেয়ার বানাচ্ছে আর টিভি দেখছে। চলো আমি আর পুচু এখন ছাদে যাচ্ছি।
সবচেয়ে দেখবে তোমরা কত করে ভিডিও বানাই আমরা। এই দেখো ছাদ, আমরা তিনতলা ছাদ। এই দেখো আমার শোয়ার জায়গা।
হ্যাঁ, এই ঘরে পুচু থাকে, এইদিকে একটা আমাদের বাড়ির, আমাদের ঘরের ট্রাঙ্ক, এইদিকে সেজো কাকুদের ট্রাঙ্ক। কি রে ফুল? হ্যাঁ কি?
কাঁচা বাবা।
তো আমি পুচু অনেকক্ষণ ছাদে ভিডিও বানালাম, তো এখন নিচে যাই, তারপরে কথা বলছি। এই দেখো বাবাকে কোথায় স্নান করাচ্ছে। ওরে বাবারে, মা বারণ করছে। Barun কোথায় গো? হাই দাদু কোথায় স্নান করছে দেখ। দাও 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 পুচুকে দাও, দাও পুচুকে স্নান করতে দাও। ও বাবারে,
আর সে যে ইয়ে পুচকির যে আর একটা ইয়ে আছে নি, আজ সে গেঞ্জিটা যে কাছে আসে গেঞ্জিটা, ওটা সেলাই খুলবো তো পরতে পারবে নিলে ছেলে
না বেশি জলে স্নান করা যাবে না মা।
আজে
তোমার ফোন আমি জানিনি। কি কি রান্না হয়েছে দেখো দেখি Barun এদিকে আন। এই মাছের টক, ডিমের ঝোল, ভেন্ডির ঘন্ট, কুন্দ্রি ভাজা, আর কি বৈতাল মাখা, আর সকালবেলা শাক ভাজা হয়েছিল সেটা একটু আছে।
বোতাল মাখা নাকি?
ভাত নেব, ভাত নেব।
তো একজনের খাবার স্টার্ট হয়ে গেছে Barun, একজনের খাবার স্টার্ট হয়ে গেছে, বরুণের এখনো ভাত আসেনি, বাবার তো খাবার শেষের মাথায়।
আমার যে খাই না ভালো লাগবে না, বলে এই যে খাই দিলাম ভালো লাগবে।
ঠিক আছে,
না, ভালো লাগবে না।
আবানু আমলেট।
পুচু আয় রে, সবার খাওয়া আরম্ভ হয়েছে। পুচু দেখো পুচু কেমন গান করছে।
তুমি পরের কাছে ঢিল মেরেছো, তুমি চুরি করেছো, তুমি পাপ করেছো, তুমি ঝগড়া করেছো।
পুচু গান করছে আর Barun বাজাচ্ছে। দেখো এটা মেলাতে কিনেছে, 1000 টাকা না কত, 900, 999 মানে 1000।
999। হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা কিনেছে Barun. আমাদের এখানে দোল উৎসব হয়েছিল মেলার সময়, মেলায় এখন Barun এটা কিনেছে।
হলো হলো
এই হ্যালো চিক, এই যে হ্যালো চিক।
ভালো ঠিক আছে, গান কর।
হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো hello গান কর।
কয়া দিব, তুই পরের কাছে ঢিল মেরেছ, আমি কয়া দিব, কয়া দিব, তুই পর
দেখো বৈশাখ মাস শেষ হতে চলছে, তার জন্য কেমন মেঘ উঠেছে। এখন বিকেল হয়ে গেছে, সন্ধে হয়নি, মানে কীরকম মেঘ উঠেছে। আর দেখো আমরা ছাদে ভিডিও করছিলাম, আমি আর পুচকি, আর এটা আমার কাকুর মেয়ে, আমার ছোট কাকুর মেয়ে। এই যে দেখো, একে কোনোদিন দেখোনি, এসেছে বাবার বাড়ি এসেছে। আর এই যে আমরা তিনজন ভিডিও করছিলাম। আর প্রচণ্ড মেঘ উঠেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তার জন্য আমরা শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো এখন আমরা নিচে চলে যাই, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেখো বাইরের প্রাকৃতিক দৃশ্যটা কেমন হয়ে গেছে, অন্ধকার। কিন্তু কালকেও এরকম ঝড় উঠেছিল, কিন্তু বৃষ্টি একটুও হয়নি। আজকে যদি একটু বৃষ্টি হয় তাহলে ভালো হবে, মানুষ শান্তি পাবে, গাছপালাও শান্তি পাবে। হয় নন্টে, এবার দেখো নন্টে চলে এসেছে আমাদেরকে খুঁজে খুঁজে। তো চলো আমরা নিচে চলে যাই। তো দেখো সন্ধেবেলা কারেন্ট নেই, এই যে Barun-এর তো কাল থেকে প্রচুর জ্বর, দিয়ে এখন আমরা বসছি, কারেন্ট নেই, দুয়ারে বসছি। আর এই বছরে নয়, বৈশাখ মাসে এই প্রথম বৃষ্টি। আজকে দেখো এই বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। ও বাবার, এই বিদ্যুৎ, সবাই বৃষ্টির শব্দটা শুনে নাও, কিন্তু দেখতে পাবে না, এত সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে বলে দেখতে পাবে না, কিন্তু বৃষ্টির শব্দটা শোনো, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে।
বিকেলবেলা বৃষ্টি হলে অবশ্যই দেখতে পাই।
হ্যাঁ, একটু বিকেলে হলেই দেখতে পেতে, কিন্তু এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাবে না, কিন্তু শব্দটা শোনো, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো কারেন্ট আসার পরে Barun একটু পড়াশোনা করছিল, তারপরে যে একটু আগে খাওয়া দাওয়া হলো। তো রাতের বেলা আমরা খেলাম মুড়ি, আর হয়েছে বৌদি পেঁয়াজি বানিয়েছিল, পেঁয়াজি আর মুড়ি খেয়েছি সবাই। যা প্রচণ্ড গরম পড়েছে, আর ভাত টাত খাওয়া যাচ্ছে না, তার জন্য মুড়ি খেয়েছে সবাই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।